সোশ্যাল মিডিয়ায় সবাই এখন ফ্রিতে দিচ্ছে।
আমার খুব টিপতে ইচ্ছা করছে।
টিপা টিপি বাদ দাও, চলো এখন খাই।
পরোটা খাবো রাজুদা, পরোটা খাবো।
পরোটা খেয়ে যদি না ভরে পেট, তাহলে কিন্তু তুমি খেতে পারো। Hello what's up guys, welcome back to my channel, this is Romen, welcome X Romen. হাসাবো আমি, হাসবো তোমরা, তারপর বলো কেমন আছো তোমরা। তো আশা করি তোমরা সকলে আছো অনেক অনেক ভালো। তা চলো বেশি না বকে ভাত ভিডিওটা করি স্টার্ট। কি মামুনি, যৌবনে চুলকানি উঠেছে নাকি?
কেমন করে রাখবো আমি ভরা জৈবন, কচি কাঁচা সবাই পাগল, সব ছেলারে মন।
হাঁস লাগবে। সবাই যদি তোর মনের পাগল, তাহলে মনটা দিয়ে ধনটা নিয়ে নে, যৌবন জ্বালা সব মিটে যাবে।
ঠিক বলেছো।
আরে আরে মামুনি, তোমার দাম দর করবো না, তোমার জন্য একটাই রেট,
দেড়শো রুপিয়া দেগা।
তা আমগুলো ভালো হবে তো?
আচ্ছা।
তোর বেদানার ফলকে বানিয়েছে সেটা তুই ভালো জানবি, আমরা কি করে জানবো?
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
আরে ল্যাওড়া, বললাম না দেড়শো টাকা দিব, দিবি তো দে, না তো
পন মারাগা।
এ কি রে বাড়া, মানুষ থেকে পাঠা। রাস্তাঘাটে সবাই এর সামনে যাস না বাড়া, পাগল বলে দিয়ে দিবে।
গাইস, আমার কাছে দুটো পেঁপে আছে, তোমাদের কাছে কি আছে?
আমাদের কাছে কলা আছে, খাবা?
ঠিক বলেছো।
পাতলা কোমরে সেক্সি শরীরে, পাতলা কোমরে।
তরুণদা পাড়া পরোটা বিক্রি করা বিশ্ববিখ্যাত ভাইরাল হয়ে গেল, আর আমরা সালা ভিডিও বানিয়ে লেওরা এক হাজার সাবস্ক্রাইবার করতে পারলাম না। এবার থেকে লেওরা ভিডিও ভিডিও বানা বাদ দিয়ে পারা পরোটা বিক্রি করবো, তাও যদি একবার ভাইরাল হতে পারি।
পাহাড়ের জঙ্গলে এক মানুষকে কো বাঘ থাকে।
বাঘটা কে? এই দাদা নাকি?
জীবনে কিছু করি বা না করি,
একটা জিনিস বড় করেছি কিন্তু আমি, আমার বাড়ির দুধু।
এ কি রে বাড়া, এটা তো উল্টো হয়ে গেল। বর বউয়ের টিপবে কি বউ বরের টিপে দিচ্ছে, একেই বলে জিনিয়াস বউ। লাচ্চোদা।
তো চারিদিকে বাল, মাঝখানে খাল, আর তার মধ্যে তত্তরে লাল।
আর তুই হলি আমার
আমি কারোর সাথে লং টাইম প্রেম করি না, আমি প্রেম করি নতুন নতুন মেশিন দেখব বলে। মেশিন দেখা শেষ, আমার দরকারও শেষ।
যেদিনকে বানা তুই বড় মেশিনের পাল্লায় পড়বি, সেদিন তোর জায়গা আর জায়গা থাকবে না, তোর জায়গা একশো ফুটের কুয়ো হয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি কত লম্বা, এত লম্বা যে আমাকে জামা কাপড় লাফিয়ে লাফিয়ে মেলতে হচ্ছে। তো তোমরা কে কারা কারা লাফিয়ে লাফিয়ে
আরে বাড়া, তোমার চেয়ে তো তোমার পর্বতগুলো বেশি হিলছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। প্রিয় ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ধামাকাদার ভিডিওতে, ততক্ষণের জন্য যাও।
I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper.